Hello everyone, welcome to my YouTube channel. আমি shraboni. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আগের দিন সবাই আমার ভিডিওতে দেখেছো, তো আমি আমাদের মায়েদের এখানে এসেছি কাজী আগে Kali Puja উপলক্ষে। তো সারা রাত ঠাকুর দেখে ঘুম থেকে ওঠার পর তারপর দেখো ভিডিওটা আবার শুরু করলাম। কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েই আজ ব্লগটা তোমাদের শেয়ার করছি। তো তারপর চলে আসলাম দুপুরবেলাকার। আর দুপুরবেলা আজ মা রান্না করেছে চিকেন পটল ভাজা, আর তার সঙ্গে চিকেন যেহেতু আমি খাবো না, তার জন্য হচ্ছে ভোলা মাছ সেটার ঝাল করেছিল, কারণ সেই মাছটা আমার খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য ওই মাছটাই বাপিকে আনতে বললাম, তো বাপি এনেছিল, ওইটাই রান্না করা হয়েছে।
খাওয়া দাওয়া করে এই দুপুরবেলা এখন দেখো একটুখানি বাইরে বসলাম। তো হচ্ছে এখন ছেলেকে নিয়ে যাবো ঘরে, তো ঘুম পাড়াবো। আর এদিকে তো রান্না শুরু হয়ে গেছে, রান্নার তোড়জোড়ও হচ্ছে।
কালকে হচ্ছে মায়ের পূজা হয়ে গিয়েছিলো, আর আজ হচ্ছে রবিবার। তো আজকে মায়ের এখানে ভোগ খাওয়ানো হবে, মানে পুরো গ্রামবাসীকে। তো তার জন্যই সকাল সকাল একদম রান্না দেখো শুরু করে দিয়েছে। তো তারপর বন্ধুরা চলে আসলাম একটা ঘুম দেবার পর। এই যে দেখো, তো বাইরে এখন আমি, মা আর আমার ছেলে একটু বসে আছে, আর একদম আমাদের সামনেই রান্নাটা হচ্ছে, তো সেই জন্য সবটাই দেখতে পাচ্ছি। আর আমার ছেলেও এখানেই দেখছে, তো ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠলো আর কি। তো আমার ছেলেকে তো বলাই হয় না, আজকে সকালবেলা ন্যাড়া করিয়ে দিয়েছিল হয়েছে। তো এই যে দেখো, ও বলছে মা আমাকে ন্যাড়াটা একবার দেখাও। তো যাই হোক, এই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু খুব আশা ছিল যেন আমাদের এখানের এই খিচুড়ি ভোগ খাওয়ানোর আর কি, খেয়ে বাড়ি যাওয়ার জন্য। তো অনেকক্ষণ ছিলামও, বাট লাস্ট পর্যন্ত আমার খাওয়া হয়নি। আর এই যে তারপর চলে আসলাম সন্ধেবেলা। এই যে আমার বর দেখো এখন হচ্ছে আমাকে আনতে চলেছে। তখন ছিল প্রায় ঘড়িতে তখন ছিল কিন্তু সাড়ে সাতটা কি পৌনে আটটার দিক করে। তো এদিকে কিন্তু এখনও সব কিছুই রান্না হয়ে গিয়েছিলো, হয়েছিল আর কি পুঁই শাকের চচ্চড়ি ছিল, তার সঙ্গে আলুর দম, চাটনি, পায়েস, এটাই ছিল। কিন্তু কি বলো তো, সময় হয়ে ওঠেনি, তাই জন্য আর খাওয়া হলো না, বাড়ি চলে যেতে হলো। তো মনটা ভীষণভাবে কিন্তু আমার খারাপ হয়েছিল, কারণ আমার কাছে এই মায়ের খিচুড়ি ভোগ ভীষণভাবে ভালো লাগে। খিচুড়ি হলেই মানে আমার কাছে ভালো লাগে।
আর ওখান থেকে বাড়িতে আসার পর আর ভিডিও করা হয়নি, তো তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো আজ হচ্ছে সোমবার বিকাল, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো এইমাত্রই ঘুম থেকে উঠেছিলাম, উঠে নিচ থেকে গিয়ে মুখ হাত ফ্রেশ করে এলাম। আর ছেলেকে সঙ্গে করে ওকে চকোসটা আর কি বানিয়ে দিয়ে এলাম, মানে গুলে দিয়ে এলাম দুধে, তো সেটাও এখন খাচ্ছে। আর আমি এই যে দেখো এখন চুল টুল আঁচড়ে ফ্রেশ হবো। আর এই যে বিছানাটা প্রথমে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক চলো তাহলে, তো ভিডিওটা এখান থেকে আবার দেখতে থাকো। তার প্রথমে হচ্ছে আমি মাথাটা
আর এত গরম বলেছে মানে পড়েছে বন্ধুরা, কী বলবো, যেন মনেও হচ্ছে না কিচ্ছু করি, তো সেই জন্য সকাল দিক করে যেন মনে হয় না খুব একটা ভালো করে মাথাটা আঁচড়ে নিই, তো তাই জন্য বিকালবেলা দেখো এখন হচ্ছে আঁচড়ে নিচ্ছি সুন্দর করে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম এই গরমের চোটে, মানে ঘুম হলো না। আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর ও যদি একবার ঘুম থেকে উঠে পড়ে নিজে থেকে, তো তখন আমার আর মানে ঘুম হয় না। তো সেই জন্য কী করলাম, আমাকেও ঘুম থেকে দেখো উঠে পড়তে হয়েছে। তো প্রথমে ওকে নিচে রেখে এসে তারপর আমি ওপরে চলে এসেছি মুখ হাত ধুয়ে এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম। তো নেবার পর হচ্ছে বিছানাপত্রটা একটু টান টান করে গুছিয়ে রাখবো, কারণ বিছানাটা ঘুমিয়েছিলাম তো সেই জন্য একটু অগোছালো হয়ে গেছে। আর বিছানা অগোছালো থাকলে না কিচ্ছুই ভালো লাগে না, সেই জন্য আর কি প্রথমে গুছিয়ে নিলাম।
বাবাকে দেখো এত কি বলে সারাদিন মানে এত কাঁদছে, এত সর্দিতে ঘর ঘর করছে।
যা, চুল কোথায় গেল তোমার?
ওই এটা মাথায় কি কাজল?
বলছে আমায় টাকলো কাজল পড়বে না।
সেটাই বল, আমি মাথা করে তিল কোথায়?
হ্যাঁ ব্লগ হচ্ছে।
তো দেখলেই আমার দিদিরা একটু আগে এসেছিলো, তো ওরা কিন্তু বাড়িতে ঢোকেনি, জাস্ট দেখা করে চলে গিয়েছিলো। আমাদের মায়েদের ওখানে গেছিলো, ও তো ডাক্তারের কাছে দেখানোর জন্য, তো ও চলে গেল। তো তারপর দেখো আমি এদিকে একটুখানি সোমপাপড়ি তুলে এখন প্রথমে একটা খাচ্ছি।
মাত্র ছেলেকে পড়িয়ে উঠলাম, এখন কিন্তু বাজে সাতটা দশ। তো এখন নিচে যাইনি, মাত্রই নিচে যাব। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখানো হয়নি ওবেলায়, তো সেটা দেখাচ্ছি। তো আমার ছেলের একটা খেলনা, তো দাঁড়াও দেখাই। তো ওটা আমাদের ওখানে গিয়েছিল, তো Kali Puja উপলক্ষে কিনেছে। তো দাঁড়াও ওটাকে দেখাতে হবে, বসো একবার বসো। তো যাই হোক চলো তাহলে দেখি।
তো এই যে মেলা থেকে আমার মা এটা ওকে কিনে দিয়েছিলো, আর এইটা ওর ভীষণভাবে পছন্দ, মানে ওটাই ওর চাই এরকম একটা। তো ওর আবদারেই ওর আর কি মা কিনে দিল। তো এই খেলনাটা তো ভীষণ বেশ মানে মজা লাগে জানো তো। তো সামনে টাকাটা দিলে যখন টেনে নিয়ে চলে যায়, সেই জন্য আর বাচ্চাদের তো এইসবেই একটু চোখ যায়। তারপরে চলে আসলাম রাত্রে। তো রাত্রে এদিকে দেখো রুটি হচ্ছে, আর রুটির সঙ্গে আর কি মা আর বাপি আমার ছেলে তিনজনে রুটি খাবার, ভাতও আছে, ভাতটা আমি আর আমার বর খেয়ে নেব। যেহেতু ওবেলার ভাত আছে সেই জন্য আর কি আলু ভেজে নেবো, ওই আলু ভাজাটা দিয়েই আমি খেয়ে নেবো। আর আলু ভাজা দিয়েই না আমার ওই ভাত খেতে ভালো লাগে, না হলে অন্য কিছু দিয়ে সেরকম একটা ভালো লাগে না। তারপর দেখো রাত্রেবেলা চলে এলাম, এদিকে নিয়ে নিয়েছি আলু ভাজা আর আর কি ভাতটা নিয়েছিলাম। ভাতটা কিন্তু জল ঢালা ছিল, কারণ শুকনো রাখলে বেশি ভালো থাকতো না, তার জন্য। তো এদিকে দুধ দিয়ে চলে গেছে, তো এখন আছি দুধটা গরম করে নিচ্ছি, ছেলেকে রাত্রে খাওয়াবো বলে।
তারপরে চলে এসেছি, আমারও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, তো দেখলেই তো ভাত খেলাম। তো তারপরে আমি এসে মাথা টাথা আঁচড়ে বিছানাটা গুছিয়ে নিয়ে ছেলেকে প্রথমে খাইয়ে দিলাম। তো তারপর এখন হচ্ছে চলো তাহলে ঘুমিয়ে পড়বো, আর তার আগে এই একটা আর কি কলা খাবো। তো যাই হোক চলো চলো তাহলে বন্ধুরা, তো গুড নাইট জানাচ্ছি সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওটা দেখার জন্য সবাই আমার চ্যানেলটা অবশ্যই সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।